অত বড় মালা করছো কেন? অত বড় মালা করছো কেন?
এই করছি।
মানে এই
আরে এই এই ফুল পূজা হবে। কাটি দাও, কাটি দাও, জমা যাবে না।
এই
খেয়েছি।
Hello friends, good morning. তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো যারা ভিডিওটি এতক্ষণ দেখলে হয়তো কিছুই বুঝতে পারোনি, তো আমি এবারে বলি, ইন্ট্রোটা আমি প্রথম থেকে দেইনি, কেননা পুজো হচ্ছিলো, তো সেই সময় পুরো ভয়েসটা আমি শেয়ার করে, সেই কারণে আর আমি ওভার ভয়েস দেইনি। তো যাই হোক, প্রথম থেকে ভিডিওটা ছিল আগের দিন রাতের পুজো হয়েছিল, তারপরে পুজো হয়ে যাওয়ার পরে পরের দিন সকালে সকাল থেকে যা যা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এবং এখন আমি চলে এসেছি এই জায়গাটাতে। এই জায়গাটা বলতে এখানে হচ্ছে রান্নাবান্না যে হবে সেটার জন্য আনাজ কাটা চলছে। যে যার মতো করে বসে পড়েছে সবাই এক একটা বঁটি নিয়ে। তো কেউ আলু কাটছে, কেউ পেঁয়াজ, পটল, উচ্ছে, আরও বিভিন্ন রকমের যেসব সবজিগুলো এসেছিলো সবাই এক একটা করে কাটা শুরু করে দিয়েছে। আর আমি এখানে কিছু একটা করছিলাম, তারপরে তারপরে আমার কাজটা শেষ হয়ে গেছে। সেই কারণে এই যে পুচকি মেয়েটাকে দেখতে পাচ্ছ, একে নিয়ে বসছিলাম আর এর সাথে একটু খেলছিলাম। তো কী খেলেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমার মুখটার অবস্থা দেখেছো? পুরো মাথাটায় এখনও রং ভর্তি আছে। বন্ধুদের সাথে যে রং খেলেছিলাম, তো মাথা থেকে রং যেন উঠবেই না এরকম, কী যে রং তারা লাগালো সেটাই বুঝতে পারছি না। তারপরে ওর চশমাটা আমি পরে নিয়েছিলাম, প্রথমে তো অন্ধ লাগছিল আমাকে, আমি তো কিছুই দেখতে পাচ্ছিলাম না। তারপরে সে আমার থেকে খুলে নিয়ে নিজে পরলো এবং ওয়াও ওয়াও বলছে, বলছে আমাকে খুবই ভালো লাগছে। কিন্তু তখন আর ভয়েসগুলো দিতে পারিনি, কেননা পাশেই গান বাজছিলো, পুজো হয়েছিল তো, তাই তো গান বাজছিলো বক্সে, সেই কারণে আর ভয়েসগুলো আমি দিতে পারিনি। তো যাই হোক, এবারে সে চশমাটা আমাকে উল্টো পরাচ্ছে। আমি বললাম কোথায় চশমা পরাচ্ছি, মাথায় না কপালে? কোথায়? চোখ বাদ দিয়ে কপাল মাথায় সব জায়গায় চশমা পরে দিয়েছে। এবার আমাকে যে কী লাগছে আমি নিজেই হাসছিলাম আমাকে দেখে। তারপরে ও তার বসে আছে, বলছে আমার সাথে তুমি ভিডিও বানাও ভিডিও। তারপরে আরেকজন এখানে এসে এই যে তার মাথাতে দেখতে পেয়েছো চুলটা যে লাগিয়েছে, ওটা ফলস। তো যাই হোক, ওকে খুব সুন্দর লাগছিলো আর মানে ভীষণ হাসি পাচ্ছিলো ওকে দেখে। তারপর আমি বললাম তুই আয়, আমি তোর একটা ভিডিও করি। তারপর সে দুটো আঙুল বের করে বলছে নাচতে শুরু করে দিল। তো যাই হোক, এরপর আমি বললাম যে ওটা আমাকে দে তুই, আমি একটু মাথায় পরি দেখি আমাকে কেমন লাগে। বলছে না না দিব না, আমি আমি মাথায় লাগাবো। তারপরে ও তো চলে গেল। তারপরে এই যে পুচকিটাকে নিয়ে আমি বসে পড়েছি, আমরা এখানে খেলছিলাম এই যে বোতলটাকে সোজাভাবে দাঁড় করিয়ে রাখতে পারে আর কি। ওকে বললাম এইভাবে তুই মারবি তাহলে যদি হয়, আমারও হয়নি ওরও হয়নি। আর ওকে দেখেছো কেমন করছে, ও তো ঠেলেই ফেলে দিচ্ছে। তো যাই হোক, ও দুজন মিলে আমরা এখানে খেলছিলাম। তারপরে এখানে আমরা চলে এলাম বরণের জন্য। তো দিদিরা সবাই মিলে এখানে বরণ করছে, আর আমি একটু দাঁড়িয়েছিলাম আর ভিডিও করছিলাম। আর আমাদের যে এদিকে প্যান্ডেলটা হয়েছিল, প্যান্ডেল থেকে ঠাকুরটাকেও বের করে নেওয়া হয়েছে, কেননা প্যান্ডেলটা পুরোটাই ভেঙে গেছে। আগের দিন রাতে যে হারে ঝড় বৃষ্টি হয়েছিল সেটার আমি ভিডিও করিনি, কেননা তখন ভিডিও করার মতো আর অবস্থা ছিল না। মানে যে হারে বৃষ্টি হয়েছে অবাক কাণ্ড। তারপরে প্যান্ডেলটা তো কোনো রকমের ছিল, কিন্তু মানে ভালোই করা হয়েছিল, কিন্তু কিছু একটা প্রবলেম হয়েছিল। আর ওপর থেকে যে এত জোর বৃষ্টি পড়ছে, জলও ঢুকে গেছিলো প্যান্ডেলের ভেতরে। তো সেই কারণে আর কি করা যাবে, প্যান্ডেলটার অবস্থা তো খুবই খারাপ হয়েছে। কোনো রকমে সন্ধেবেলার দিকে মানে রাতের দিকে যে পুজোটা হয়েছিল, কোনো রকমে পুজোটা হয়ে গেছে। তারপরে তো বৃষ্টি কমতে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে ঘরে চলে এসেছিলাম। পরের দিন সকালে এই যে তারপর দেখালাম যে কী কী করলাম এতক্ষণ, এখন বরণ চলছে। এরপরে বিসর্জনের জন্য আমরা সবাই যাব এবং তার আগে রং খেলাও আছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কার কার রং খেলতে ভালো লাগে এবং তোমরা কেমনভাবে খেলেছো, কোথায় কোথায় গেছিলে, কী কী করেছো, আমাকে সবটাই কমেন্টে জানাও। আর তারও আগে বলি, যারা আমাকে কমেন্ট করে চলে যাচ্ছ যে পুরো ভিডিও দেখলাম, ফুল ওয়াচ করলাম, প্লিজ এরকম কমেন্ট করো না। কেননা তোমরা বলছো যে ফুল ওয়াচ করেছো, কিন্তু আমার ওয়াচ টাইম জিরোই জিরো থেকে যাচ্ছে। আর কী বলি তোমাদেরকে, প্লিজ এরকম কমেন্ট করো না। ভালো মতো ভিডিওগুলো দেখো এবং কোথাও প্রবলেম থাকলে বা কিছু আমাকে জানাও, আমি অবশ্যই ঠিক করে নেব। তো তারপরে এখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, আর বাচ্চারা কি করছে সেটা আমি একটু বাদেই তোমাদেরকে দেখাচ্ছি। তাদের যে অবস্থা একদম খারাপ, তারা সকাল থেকেই রং খেলা স্টার্ট করে দিয়েছিল। তারপর আমরা বললাম যে তোরা একটু বাদেই খেলবি, আমরা যখন রং খেলবো, আমরা তো এখন কাজগুলো করছি রান্নার কাজ, তো সবাই মিলে এটা বউরা যারা আছে এখানে সবাই মিলে করে নিই, তারপরে না হয় আবার খেলবে।
কিন্তু কে আর কার কথা শুনে, তারা তো সেই সকালবেলা থেকে শুরু করে দিয়েছে রং খেলা। তো যাই হোক, রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তি একসাথে খুবই সুন্দর লাগছে দেখতে। আমি যেন এখান থেকে আর যেতেই পারছি না, ভিডিও করে যেতেই ইচ্ছে হচ্ছে, শুধু এখানেই থাকতে ইচ্ছে করছে, আর সেদিকটাতে যাওয়ার মতো ইচ্ছেও নেই। তারপরে এখানে দাঁড়িয়েছিলাম। আর আজকে ভীষণ গরম, আগের দিন বৃষ্টি হয়েছিল কিন্তু আজকে প্রচুর রোদ উঠেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ পেছনের দিকটা কিভাবে রোদের মানে তাপটা, আর আমরা যে দাঁড়িয়ে আছি এখানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একদম। তারপর একে একে সবাই বরণ করে নিল এবং তারপরে সেদিকে গিয়েও আমি দেখেছিলাম এবং রান্নাবান্না প্রায় কমপ্লিট, মানে শেষের পথে। আর আজকে এদিকের মানে দিদিদের এদিকের যে বাড়ি এবং পুরো পাড়াটা একসাথে এখানে এক জায়গায় খাওয়া দাওয়া হবে। আর খুব সুন্দর সুন্দর রান্নাবান্নাও হয়েছে, সেগুলো আমি পরপর তোমাদের সাথে শেয়ার করব। কি কি রান্নাবান্না হয়েছে সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। তো যাই হোক, এরপরে সবার বরণ হয়ে গেছে, এবারে তারা সবাই রং খেলবে। আর একজনকে দেখবে, পুচকি মেয়েটা যে বলছিলাম সে কি করছে দেখবে, সে এখানে পাশেই দাঁড়িয়ে রয়েছে, হাতে কিন্তু আবির রয়েছে তার, এবং প্রথম থেকেই সে রং মেখে ভূত হয়ে গেছিলো, তাকে আবার পরিষ্কার করে দেওয়া হলো। সে কিন্তু বলছে না আমি আজকে প্রচুর রং খেলবো। ওই যে পাশে দেখতে পাচ্ছ, আমি এখন একে একটু বাদেই দেখাচ্ছি, তো ওই যে ও বসে আছে ওখানে, ও বলছে আমিও বরণ করবো এবারে। দিয়ে আমরা বললাম যে বাবু তুমি একটু সরে আসো এদিকে, কেননা প্রচণ্ড রোদ, একটু ছায়ার কাছে চলে আসো। তারপরে ও পাশে দাঁড়িয়েছিল ওখানে। তারপর বরণ শেষে আমরা সবাই মিলে এখানে রং খেলছিলাম, সব বউরা দিদিরা এখানে যে ছিল, তো আমার তো এখানে সবাই দিদি হয়, আমি দিদি বলেই ডাকছিলাম সবাইকে। তো যাই হোক, এরপরে আমিও রং খেলবো এবং আমাকে আজকে কি অবস্থা করেছে সেটাও তোমরা দেখতে পাবে। আর ওদিকে ছিল বক্স, ছোট বাচ্চারা ছিল, হ্যাঁ আমার গালে ঘষে ঘষে রংটা লাগাচ্ছে দিদি, বুঝলে। আর কপালে যে মাঝখানের দিকে পড়াবে সে অন্যদিকে তাকিয়ে আমাকে একদম সাইড করে লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে আর কি। যে পারছে এসে এবারে রং লাগানো শুরু করে দিয়েছে। তো বর্তমানে তো এখন গোলাপি রঙের আবিরটাই আছে। আর সবাই পেছনে দেখতে পেয়েছে যে কেমন নাচছে বক্সের তালে তালে, মানে আজকে যেন আনন্দ আর ধরছে না তাদের আর। তো যাই হোক, এখানে সবাই মিলে আমরা খুবই খুবই মজা করছিলাম এবং পুরো রাস্তা মানে যতদূর যাব আমরা বিসর্জনের জন্য ওইদিকে রাস্তায় সবাইকে রং মাখিয়ে মাখিয়ে যাওয়া হবে। তো এখানে প্রচুর পরিমাণে রং খেলা চলছে, যে যাকে পারছে রং লাগাচ্ছে, আর ভীষণ সুন্দর লাগছে এখানে। তো এইরকম পরপর সবাই একসাথে রং খেলতেও কি ভালো লাগে আর কি বলবো। এখানে রিক্সাও চলে এসছে, রিক্সাতে করে ঠাকুর বসিয়ে দেওয়া হবে, তারপরে আমরা যাব বিসর্জনের জন্য। আর ওদিকে ছেলেগুলোকে দেখতে পেয়েছো, তাদের রং খেলা শেষ হয়নি, আর তারা সেই সব কালো সবুজ এইসব রং নিয়ে মাখছে।
আমি বললাম যে না আমাকে দিস না, আমার সরে যাব আমি। তো তারপরে এখানে এসে দেখি আরেকজনের অবস্থা কী হয়েছে দেখেছো, যে আমার ভেতর টেতরে ঢুকিয়ে রং লাগিয়ে দিচ্ছে। আর ওই যে চুলটা পড়ে আছে, ওকে যে কেমন লাগছে আর কি বলবো গো, তোমরাও বলো কেমন লাগছে। তো যাই হোক, আজকে আমাকে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এডিটিং করার সময় আমি যতবার ভিডিওগুলো দেখছি আর ওভার ভয়েসে দিচ্ছি, আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। তাও আর সবটা তো আর হি হি করে হেসে ভিডিওটা এডিট করা যায় না। তো যাই হোক, এখানে আমি দাঁড়িয়েছিলাম, আমি বললাম যে ঠিক আছে আমাকে আর রং লাগাতে হবে না, আমার এতটাই ঠিক আছে। তারপর আবার একজন এসে হলুদ রংটা লাগিয়ে দিল, মানে আবির আর কি, ওইটা লাগিয়ে দিল। তারপরে আমার দিদি আসছিলো, দিদির হাতে ছিল ওই যে সবুজ রঙের মানে কী রং ওইটা ছিল তার হাতে। আমি বললাম তার থেকে এখন আমি দূরে দূরে থাকি, নাহলে ওইটাই আমার গালে এখানে বসিয়ে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আর পুচকিটাকে দেখেছো, ওকে তো ক্যামেরায় নেওয়াই যাচ্ছে না, কেননা আমি একদম উঁচুতে উঠে গেছি আর ও একদম নিচুতে হয়ে গেছে। আমি বললাম তুই আয় সামনে, আমি তোকে ক্যামেরাতে নেব। সে তো সেই দিকে দিকে উঠছে, আর এখানে নাচ গান সব চলছে, সবাই খুব খুব মজা করছে। আর রং খেলার সাথে সাথে মিষ্টিও খাওয়ানো হচ্ছে যে যাকে পারছে। দিয়ে সবার সাথে এখানে ফটো তুললাম। তারপরে এখানে তো রিক্সাটা চলে এসছে বললাম। তারপরে এরা এই ব্যানারটা ধরে, মানে এদের যে ক্লাবের নাম রয়েছে তো সেইটা ব্যানারটা ধরে সবাই মিলে এখানে ভিডিও ফটো সব করছিল। আর ব্যানারের নিচের দিকে দেখো সবার ফটো রয়েছে ছোটো ছোটো করে, এটা আগের বছর যে পুজো হয়েছিল তো সেটা রয়েছে। এবার বছরে মানে এই বছরে যে ফটোগুলো তোলা হবে, আবার পর সামনের বছর যখন পুজো হবে এই ব্যানারে করে ছবিগুলো দেওয়া থাকবে। তো সেই জন্য সবাই সুন্দর সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু দাঁড়ানো সত্ত্বেও গাড়ি তো পেছন থেকে চলে এলো, তারা আর বেচারি ছবি তুলতে পারলো না। তারপর তারা বলছে না ছবি তো তুলতেই হবে, গাড়িটা চলে যাক, তারপর সবাই মিলে আবার দাঁড়াবো। তো লাইন করে আবার সবাই ব্যানারটা সুন্দর করে ধরে সুন্দর করে দাঁড়িয়ে পড়েছে। এরপরে আমরা যাচ্ছি বিসর্জনের জন্য। তো সবাই রেডি, আর মেয়ে বউরা পেছনের দিকে রয়েছে, ছেলেগুলো সামনের দিকে রয়েছে। এখন আমরা যাব বিসর্জনের জন্য। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। এরপরে আমরা সবাই বিসর্জনের জন্য রওনা দিলাম, আর সবাই আরও বেশি করে রং খেলায় মেতে উঠেছে। আর ওই যে পুচকিটাকে দেখতে পাচ্ছ, ও বলছে না পুরো রঙের প্যাকেটটাই আমি নেব। তো তারপরে ওকে পুরো রঙের প্যাকেটটাই দিয়ে দেওয়া হলো। আর সবাই হাতে যে আবির ছিল সবার হাতে, তো তারা সবাই বাতাসে উড়িয়ে উড়িয়ে আবিরগুলো যাচ্ছে, কিন্তু ব্যাপারটা হলো গিয়ে আমার চোখেই পড়ে গেল, আমি তো আর দেখতে পাচ্ছিলাম না, একদম অন্ধ হয়ে গেছি। সবাই সবার মতো যে যার তালে তালে নাচ গান শুরু করে দিয়েছে, নিজেদের মুখে গান গাইছে। আর এই যে আমাদের বিল্টুকে দেখতে পাচ্ছ, লোক সাইকেল নিয়ে যাচ্ছে, ওকে বলছে দাঁড়াও কাকু একটু রং মাখিয়ে দিই। তো সবাইকে রং মাখিয়ে দিচ্ছে ও।
দিদির বাড়ির এখানে প্রত্যেক বছরই পুজো হয় দোলের সময়। আর কি বলতো, এখানে পাড়াতে যে সব মেয়ে বউরা রয়েছে সবাই একসাথে মিলেমিশে কাজ করে এবং সমস্ত কিছু দেখভাল করে, পুজোটা যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। মোটামুটি সব কিছুই মানে খুব ভালোভাবে কাটলো। আর আমাদের রং খেলা তো আর শেষই হবে না আজকে, কিন্তু এই যে রঙগুলো ওড়াচ্ছিল কিন্তু ওই বাচ্চাটার চোখে একটু পড়ে গেছিলো, তারপরে ওকে ভালো করে আবার জল টল দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। প্রথমে সবাইকে বলে দেওয়া হয়েছিল যে একটু চোখ বন্ধ করে না, একটু বাতাসে উড়িয়ে দিই, তারপরে অনেকেই চোখ খুলে রেখে দিয়েছিল দেখবে বলে, সেই কারণে একটু প্রবলেম হয়ে গেছিলো। তারপরে যাই হোক ঠিক হয়ে গেল। আর এখানেও হচ্ছে বোম ফাটানো, এই যে ধরিয়ে দিয়ে চলে গেছে, আমি তো প্রথমে দেখেছিলাম। আর এই দিকে যে তোমরা দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে, এরা তো রং খেলছে, এরা তো দেখেনি যে সেখানে ওখানে বোম না আগুন ধরিয়ে দিয়ে রাখা হয়েছে, তো ওটা যখন তখন ফাটবে এরকম একটা ব্যাপারে আর কি। কিন্তু এরা তো রং খেলায় ব্যস্ত, মাতোয়ারা একদম। তো তারপরে এখান থেকে যখন পুরো যতজন ছিল রংটা মাখিয়ে তারপর যাচ্ছি, পুরো বোমটা ফেটে উঠেছে। এরপরে ঠাকুর বিসর্জন হয়ে গেলে আমরা সবাই দিদির বাড়ি ফিরে যাব। তো আজকের পুরো ভ্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
পূজা পূজা শেষ। হ্যাঁ দৌছি, দাঁড়া দাঁড়া দৌছি, দিয়ে আসছে আসছে। ও শঙ্কু, এ আমার ঘরে পাথর বাটি হাড়ি সব দিয়ে আসো।
লেই চালিয়েছে।
নেই জানি
আমরা সকালে
পাথর বাটি হাড়ি।
আওয়াজ দে, আওয়াজ দে।
আবার হবে।
হয়েছি, এবারে চলো চলো।
আসতে
আরে আমি ডুবে গেছি, পা ঢুকে গেছে, আমি উঠতে পারবো না। আরে আমি এদের নরম মাটি জানিনি তো, স্লিপ স্লিপ খাই চালিয়েছি।
ধরলো ধরলো, আমি ছাড়লি।
বাবু সরো।